কত নিল ভাই? চার লাখ সতেরো হাজার টাকায় মাশাআল্লাহ হাতি বিক্রি হইলো।
চার লক্ষ সতেরো হাজার টাকায় একটি হাতি বিক্রি হয়ে গেল হযরতপুর হাটে থেকে।
হাতি হযরতপুর হাটে হাতিটা
চার লক্ষ সতেরো হাজার টাকায় এই হাতির মতো এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাটে থেকে চার লক্ষ সতেরো হাজার টাকায়। তিনটা ছয় লক্ষ ষাট হাজার টাকা নিচে সুঠাম দেহের তিনটা গরু তিন লক্ষ ষাট হাজার টাকা। পিস আর একটা আছে, আমরা দেখবো পিসের গরুটাও খুব পাগলামি করতেছে। এই চাইপা গরু আছে, গরু
কাকা কত নিল?
এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল ইতিমধ্যে হযরতপুর হাটে থেকে এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। ভাই এক লক্ষ চৌষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাটে থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টি।
সুঠাম দেহের একটি গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাটে থেকে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায়। এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল। পরে পিছনে আরো গরু আসতেছে। ভাই এটা কত নিছে? কত নিছে? বিরাশি হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাটে থেকে মাত্র বিরাশি হাজার টাকায়। সুন্দর সুন্দর ছাগল বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে, পাল ধরে ভাইরা নিয়ে যাচ্ছে। খুবই সুন্দর সুন্দর ছাগল একদম দলে দলে আসতেছে, একের পর এক ছাগল আমরা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর গরু ছাগল হযরতপুর হাটে উঠেছে আজকে। আপনারা যারা যারা নিতে যাচ্ছেন হযরতপুর হাটে চলে আসবেন, খুব মনোরম পরিবেশ উপভোগ করবেন এবং গরু ছাগল কিনবেন। দেখেন খুব সুন্দর একটা পরিবেশ, দেখতে থাকেন পুরো ভিডিও ধৈর্য সহকারে। কত নিছে ভাই? এক লক্ষ তেরো হাজার, উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গেল। ছোট্ট একটি গরু হযরতপুর হাট থেকে। ভাই খাসিটা কত নিছে? আঠারো হাজার টাকায় খুব সুন্দর একটা খাসি বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে মাত্র আঠারো হাজার টাকা। কত নিছে ভাই? ফেরত ভাই, ফেরত নিচ্ছে, ফেরত ফেরত নিয়ে যাচ্ছে। একের পর গরু আসতেছে, ফেরত নিয়ে যাচ্ছে। কত নিছে কাকা? ফেরত নিয়ে যাচ্ছে, ফেরত বিক্রি হয়নি, ফেরত নিয়ে যাচ্ছে। দলে দলে গরু আসতেছে, একের পর এক হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে যাচ্ছে সুঠাম দেহের গরু, দলে দলে বিক্রি হয়ে যাচ্ছে হযরতপুর হাটে থেকে। হযরতপুর হাটের আপডেট জানতে এখনই আমাদের পেজটি ফলো করে দিন।
দেখতে থাকুন পুরো ভিডিও, দেখতে থাকুন পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা যারা গরুর আপডেট পেতে চান সম্পূর্ণ ভিডিওটি দেখুন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। খুব সুন্দর সুন্দর ছোট বড় মাঝারি সব সাইজের গরু বিক্রি হয়ে যাচ্ছে হযরতপুর হাট থেকে। আমরা পিছনে দেখতে পাচ্ছি একটা সুন্দর একটি গরু চলে আসছে। ভাই কত নিল? এক লক্ষ সাতষট্টি হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাটে থেকে। সুন্দর একটি গরু এক লক্ষ সাতষট্টি হাজার টাকা বিক্রি হয়ে গেল। এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। কত নিল ভাই? ফেরত নেওয়া হচ্ছে, বিক্রির জন্য নিয়ে আসছিল, বিক্রি হইল না, ফেরত নিয়ে যাচ্ছে। একটি বাচ্চা সহকারে ট্রাক লোড করে গরু নিয়ে যাচ্ছে হযরতপুর হাট থেকে। চারটা কত নিছে ভাই? তিন লক্ষ টাকা। চারটা গরু বিক্রি হইল মাত্র তিন লক্ষ টাকা।